তো ভগবান শ্রী গোপাল যখন বাল্যকালে সমস্ত গোপীদের গৃহে গিয়ে মাখন ননি চুরি করে যখন তিনি খেতেন, তখন মা যশোদা অত্যন্ত চিন্তিত হলেন যে গোপাল শুধু এই গোকুলে বিভিন্ন গোপীদের গৃহে গিয়ে মাখন ননি চুরি করছে, আমার কাছে রেগুলার কমপ্লেন আসছে তোমার গোপাল মাখন চুরি করে আহার করেছে। এই গোপীরা বলছে তোমার গোপাল আমার গৃহে গিয়ে সমস্ত মাখনের ভাণ্ড ভেঙে সমস্ত ননি খেয়ে নিয়েছে, ননি মাখন, বিভিন্ন রকম কমপ্লেন মা যশোদার কাছে আসছিল। তখন চিন্তা করলেন যে আমার কি গোপালকে আমি কি এত নবলক্ষ গাভী আমার গৃহে আছে, এত সুন্দর সুন্দর ননি মাখন তৈরি করা হচ্ছে, তা সেটা কি গোপাল আহার করে কি খুশি হচ্ছে না? তিনি কি তৃপ্ত হচ্ছে না? গোপাল কি তৃপ্ত হচ্ছে না?